খাইছি, মুড়ি খাইছিলাম।
প্রতিদিন শুধু মুড়ি খায় এই।
আজকে অন্য কিছু দিয়া খাইছিলাম।
তাই নাকি?
আজকে জোলা গুড় দিয়ে খাইছি।
ও আচ্ছা, জিলাপি দিয়ে খাইছো? ওইখানে কে কে আছে?
সবাই আছে।
বাসার সবাই কেমন আছে?
ভালো। আপনার বাসার সবাই কেমন আছে?
এত পা ঠান্ডা মেলা সরো সরো।
হ্যাঁ, বাসার সবাই অনেক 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 ভালো আছে আজকে। হ্যাঁ, বন্ধু, এই বন্ধু আমি কিন্তু কিছু করিনি বন্ধু, আমার কোনো দোষ নাই বন্ধু, কিছু দেখিস না। কেমন আছো বন্ধু বলো?
যে এত কথা এমন এমন কথা কয় মানুষ।
বন্ধু, বন্ধু পরিচয় হও। উপরে যেটা এটা হচ্ছে তোমার ভাবি আলো, এবং আলো পরিচয় হও, এটা হচ্ছে আমার একটা বন্ধু, অনেক ভালো একটা বন্ধু। বন্ধু সরি, আমি কিছু দেখি নাই। না বন্ধু, আমরা তেমন কিছু করি নাই, দেখলে সমস্যা নেই, আমরা তেমন বলেও নাই। বন্ধু আমাকে তোরা অনেক মিস করবি। হ্যাঁ বন্ধু, তোমাকে মিস করবো কেন, আমরা তো মিস করি জেরিনকে, বউ। বন্ধু খাওয়া দাওয়া করছো?
কত হয়েছে?
পাঁচশো
আরে এক হাজার।
না এক হাজার তিন হাজার।
শুনলাম ফয়সালের নাকি চ্যানেল নাকি নষ্ট করছে ওর ছেলে তোমার, ওর নামটা যেন কি মনে হইতেছে না, ওই যে হাত থেকে তুমি নেই, ওর আইডিটার নাম, ওর নামটা যেন কি, ফয়সালের ছেলে নষ্ট করছে বন্ধু, এটা কি সত্যি? আরে বন্ধু এসব কি বলে এই বন্ধু, এই বলে সবার সামনে ওই এই বলে এখন তো ভাবির সামনে এই কথাটা বলে আমাকে অপমান করতেছে ভাই। আমি তেমন না, জাস্ট তোমাদের ওই বলতে গেলে অবহেলিত একজনের পাল্লায় পড়ছিলাম, বুঝতে পারছো? কিন্তু করোনা ভাইরাস থেকে দূরত্ব হয়ে।
ফয়সাল তো একবারে আমাদেরকে ছেড়ে চলে গেছে, আর আসবে না। আর শুনলাম তার চ্যানেল নাকি নষ্ট করছে, ওর নামটা যেন কি মনে হচ্ছে না।
আচ্ছা ঠিক আছে।
বাই বন্ধু, ভালো থাকো। ওকে বন্ধু, আল্লাহ হাফেজ। এই হ্যালো,
হ্যাঁ।
এখনো কি সবাই আছে?
না।
তাহলে এখন একটু প্রেম করা যায়।
হ্যাঁ।
আছে কেন?
আরে কি রে?
হাসতেছে কেন? দাঁত একটা করে একটা একটা করে সবার দাঁত খুলে দাও তো। সারা জীবনের জন্য মিস করবে বন্ধু, কিছু মনে নিবে না, আমাকে ক্ষমা করে। এ বন্ধু কই যাইতেছো? বুঝলাম না তোমার বিষয়টা, কি বলতে চাইতেছো তুমি? তাই বল।
এবু বু এটা কি করতেছে? সর, এটা আমাকে উনি প্রেম দেখতে কি?